ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই শুটকি ভর্তা খেয়ে দেখুন, নিমিষেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আজকে আমি করেছি কাচকি মাছের শুটকি ভর্তা হোটেল স্টাইলের। প্রথমেই কাচকি মাছের এই শুটকির প্যাকেটটি খুলে কড়াইতে আমি দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে 7 থেকে 8 মিনিট ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে 8 থেকে 9 বার পানি দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ শুটকিতে কিন্তু অনেক বালি থাকে। এখন ফ্রাই প্যানে সরিষার তেল দিব এবং তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এর ভেতরে আমি ধুয়ে রাখা কাচকি মাছগুলো দিয়ে দিব। খুব ভালোভাবে তেলের ভেতরে এপিট ওপিট করে ভেজে নিতে থাকবো। ভর্তার কালারটা সুন্দর আসার জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং হাফ চা চামচ লবণের গুঁড়া দিয়ে আবারও খুব সুন্দর করে ভালোভাবে এপাশ ওপাশ মাখিয়ে নিয়ে ভাজতে থাকবো। এরকম মচমচে ভাজা হয়ে গেলে শুটকি মাছগুলোকে নামিয়ে ফেলবো। যদিও বা এই ভর্তাটা একদম কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেই বেশি মজা, তারপরেও ভর্তাটা যদি আমি কালকের দিন পর্যন্ত খেতে চাই, এটার জন্য আমাকে হালকা করে টেলে নিতে হবে। পেঁয়াজের যেন কাঁচা গন্ধটা না থাকে, এটার জন্য তেলের উপরে সামান্য একটু ভেজে নিলাম। কড়াইতে অল্প তেল দিয়ে এর ভেতরে 8 থেকে 9টা শুকনা মরিচ আমি ভেজে নেব। যে যেমন ঝাল খায়, ঝালের পরিমাণটা কিন্তু ঠিক সেরকমই দিবেন। খোসা সহ কয়েকটি রসুনের কোয়া তেল ছাড়াই কড়াইতে দিয়ে রাখলাম, এটাকে জাস্ট পোড়া পোড়া হওয়ার জন্য। ভর্তার জন্য আমার সব কিছু রেডি হয়ে গেল। এখন আমি শুটকিগুলাকে একটা ব্লেন্ডারের সাহায্যে বেটে নিব। এই ব্লেন্ডারে দিলে খুব মিহি হবে না, হালকা দানা দানা থাকবে। আর এই দানা দানা মাছটা যখন খেতে বসলে আমাদের গালে বাঁধবে, তখনই কিন্তু শুটকির আসল স্বাদটা আমরা পেয়ে থাকবো। মাছটা খুবই কড়মড়া করে ভেজেছিলাম, যার কারণে খুব অল্প সময়ে বাটা হয়ে গেল। এখন ভর্তা করার জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম শুকনা মরিচের উপরে এবং খুব সুন্দর করে মাখাইতে হবে। ধনিয়া পাতা নিয়ে নিলাম। ভর্তাতে যত বেশি চটকিয়ে ভর্তা করতে পারবো, ততই কিন্তু আসলে ভর্তার স্বাদটা বেড়ে যায়। আমি একবার কক্সবাজারে ঘুরতে যেয়ে কাচকি মাছের এই শুটকি ভর্তাটা খেয়েছিলাম এবং সেই থেকে আমার জিহ্বায় কিন্তু লেগে আছে সেই স্বাদটা। তো এটাতে তেমন কিছুই না, জাস্ট সব কিছু ভেজে ভেজে নিয়ে পেঁয়াজগুলো চিকন করে লম্বা করে কেটে নিয়ে তারপরে শুটকি মাছের সাথে খুব সুন্দর করে এটাকে ম্যাশ করতে হবে। সব ভর্তার নিয়মই কিন্তু প্রায় একই রকম, আলাদা করে বলার কিছু নাই। ঝাল, পেঁয়াজ, কাঁচা মরিচ, সরিষার তেল, ধনিয়া পাতা, লবণ, যেটাই থাকুক না কেন হাতের কাছে, সব কিছু একসাথে চটকিয়ে নিয়ে ভর্তা করতে হয়। তৈরি হয়ে গেল আমার কাচকি মাছের শুটকি ভর্তা। গরম গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।